চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলায় বিভিন্ন বাজারে ২২ অক্টোবর বুধবার তিনটি প্রতিষ্ঠানকে আর্থিক জরিমানা করেন নবাবগঞ্জের ভোক্তা অধিকারের অতিরিক্ত দায়িত্ব সহকারী পরিচালক ফজলে এলাহি। তিনি জানান, আজ সকাল থেকে দুপুর পর্যন্ত ভোলাহাট উপজেলায় তিনটি প্রতিষ্ঠানকে বিভিন্ন অনিয়মের কারণে ৩২,০০০ টাকা জরিমানা এবং সতর্ক করা হয়েছে, যাতে ভবিষ্যতে এরকম অনিয়ম ও অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে কাজ না করে এবং জনস্বার্থে এ অভিযান চলমান থাকবে।
আসসালামু আলাইকুম। আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চাঁপাইনবাবগঞ্জের পক্ষ থেকে আজকে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে একটি সচেতনমূলক তদারকি কার্যক্রম এবং অভিযান পরিচালনা করি। এই অভিযানের অংশ হিসেবে আমরা দুইটা বেকারিতে পরিদর্শন করি এবং দুইটা বেকারিতে এই দুইটি আইনের ভোক্তা অধিকার আইনে একটি প্রতিষ্ঠানকে ১২,০০০ টাকা এবং অন্য আরেকটি প্রতিষ্ঠানকে বেকারিকে ১৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে নানা রকম অনিয়মের জন্য, কিছু নিষিদ্ধ মিশ্রণের জন্য অথবা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না রাখার জন্য। আমরা দুইটা বেকারির পাশাপাশি একটি আইসক্রিম ফ্যাক্টরিতেও জরিমানা করেছি ৫,০০০। সেই আইসক্রিম ফ্যাক্টরিতেও কিছু অনিয়ম পাওয়া গিয়েছিল, সেই অনিয়মের প্রেক্ষিতে তাকে সতর্কতামূলক হিসেবে জরিমানা করা হয়েছে এবং পরবর্তী নির্দেশনা প্রদান করা হয়েছে যাতে এই রকমের কার্যক্রম আর পরিচালনা না করে। আমাদের এরকমের বাজার তদারকি অভিযান নিয়মিত পরিচালিত হচ্ছে এবং সামনেও পরিচালিত হয়ে থাকবে। ধন্যবাদ।